হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম তো জানেন না, শুনেছেন না? একজন নবী ছিলেন। আমার আগে মাওলানা কথা বলতেছিলেন যে ইয়াকুব আলাইহিস সালামের নাম শুনছিলাম মনে না? হ্যাঁ, কথা বলতেছিলেন না? ওই ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার সবচেয়ে সুন্দর, আমার নবীর চেয়ে বেশি না আর কি, এটা আলাদা হিসাব। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মিশরের গভর্নরের বউ হয়েছে পাগল, জুলাইখা। জুলাইখার নাম তো জানেন আপনারা, ওই যে টেলিভিশনে দেখছেন তো ইউসুফ জুলাইখা, এই জন্য জানেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সিনেমা নাটকের ব্যাপারে আমার একটা ভূমিকা আছে। আল্লাহ তাআলা একটা কাজ করাইছিলেন, যখন S.A television, একটা আমাদের বাংলাদেশের একটা টেলিভিশন চ্যানেল, ওরা যখন এই সিরিয়াল চালু করে তখন এই সিরিয়ালের নাম ছিল ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী। কি সিরিয়ালের নাম ছিল কি? আমি তো অস্থির হয়ে গেছি, এটা কি নাম দিল? প্রেম তো হয় উভয় পক্ষ থেকে। আল্লাহর নবীর সাথে প্রেমের এই সম্পর্ক, এই শব্দ, এটা বেমানান, এটা গুনাহ। কারণ সমস্ত নবী নিষ্পাপ, কোন নবী প্রেম করতে পারে? আমি এটা আরো 8-10 বছর আগের কথা সম্ভবত, খুব প্রতিবাদ করছি অনলাইনে। করার পর S.A television সারা দেশ থেকে প্রতিবাদ হয়েছে, তখন বিদেশ থেকেও প্রতিবাদ হয়েছে, বাংলা ভাষাভাষী সকল মানুষ প্রতিবাদ করেছেন ইমানদাররা। তখন S.A টেলিভিশনের কর্তৃপক্ষ তাদের টনক করছে, চিন্তা করছে একবার যদি ট্যাগ লেগে যায় ৭১ টেলিভিশনের মতো যে আমরা ইসলাম বিদ্বেষী, বাংলাদেশে এই ট্যাগ লেগে কেউ আগাইতে পারে না, এটা সবাই জানে। ওরা ভয় পেয়ে গেছে। পরে S.A টেলিভিশনে যে সমস্ত আলেমরা প্রোগ্রাম করেন, দিনী প্রোগ্রাম, ওদের শরণাপন্ন হয়েছে যে এই আওয়াজ উঠাইছে কে? তো খুঁজতে খুঁজতে পাওয়া গেছে এই গুনাহগার, যে আল্লাহ বান্দা। তো ওরা আমাদের সাথে বসতে চাইছে যে আসেন না একটু বসি। তখন আমি একা যাই নাই, আমার ভাই মাওলানা মামুল হক হাফিজাহুল্লাহ উনি সহ আমরা গেছি S.A টেলিভিশনের প্রোগ্রামে গুলশানে। তো তখন ওদের যে মূল উনি ছিলেন না, উনি ছিলেন সিঙ্গাপুর। ওখান থেকে বেচারা পেরেশান হয়ে গেছে, সারা দেশে আওয়াজ হচ্ছে। তো ওরা একদম চারিদিক থেকে ক্যামেরা ট্যামেরা ফিট করে আমাদের সাথে বসছে। একটা মানসিক প্রেশার, একটা সিন ক্রিয়েট করতেছে ওরা, যেন আমরা দুর্বল হয়ে যাই। তো আমরা কি ব্যক্তিগত স্বার্থে গেছি না কিছু পাওয়ার জন্য গেছি যে আমার ওদের বিপক্ষে গেলে আমার মানি কমে যাবে? আমি তো গেছি দিনের জন্য, আমার ভয়ের কি আছে?
তো ওরা আমাদেরকে এইভাবে বলা শুরু করছে যে ইউসুফ আলাইহিস সালাম তো আমাদের নবী না, তো আমাদের নবী না এমন কাউকে নিয়ে আপনারা এত গরম কেন হইবেন? আমি বলি নাউজুবিল্লাহ, বোকা কয় কি, এটা আমার ঈমান। সূরা বাকারার শেষ দিকে আসছে 284 85 এই আয়াতগুলো দেখবেন, 83 থেকে শুরু। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি, কোন নবীর মধ্যে পার্থক্য করা এটা ঈমান না। ঈমানের দাবি হচ্ছে সমস্ত নবীকে মহব্বত করা, বিশ্বাস করা। হযরত ইউসুফ তার আদর্শ আমরা গ্রহণ করি না, তার শরীয়ত গ্রহণ করি নাই, কিন্তু তিনি আল্লাহর নবী, তাকে ইজ্জত করাটা আমার ঈমান। কেউ যদি কোন নবীর বেইজ্জতি করে তার ঈমান চলে যাবে। কঠোরভাবে বলার পর ওরা আমাদেরকে বলে কি, হুজুর আমাদের উপর একটু দয়া করেন। কি দয়া? যে আমরা এত মানুষ থেকে এই বাবদ টাকা নিছি, এখন যদি আমরা এটা সিরিয়াল বন্ধ করে দিই তো ওই মানুষগুলো আদালতে রিট করবে, তখন আদালত চালাইতে বলবে, আপনারা তখন কিচ্ছু করতে পারবেন না, সেই ক্ষমতা আপনাদের নাই। বাস্তব আপনারা একটা পরামর্শ দেন আমরা কি করতে পারি যেন আমাদের ইমানও ঠিক থাকে, আবার দুনিয়াও ঠিক থাকে, আল্লাহ বি রাজি রাখে, শয়তান বি নারাজ না হোক, বুঝছেন না? তা আমি পরামর্শ দিলাম যে আপনারা ওই প্রেম কাহিনী বাদ দেন, শুধু নাম দেন ইউসুফ জুলেখা, ব্যাস। এরপরেও চালান, কি করবো, চালাইবেনই যেহেতু, এতটুক বাদ দিয়া চালান। আলহামদুলিল্লাহ তারা আমাদের কথাগুলো রেখেছে, তাও তারা জানিয়েছে তাদের কয়েক কোটি টাকা লস হয়েছে শুধু ওই বিলবোর্ড চেঞ্জ করতে করতে। কারণ সারা দেশে যে বড় বড় বিলবোর্ড লাগাইছিল, সাইনবোর্ড, ওগুলো সবগুলোর মধ্যে তো লেখা ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। ওই সব বিলবোর্ড চেঞ্জ করতে করতে কয়েক কোটি টাকা তাদের লস হয়েছে। যাক, ইমান হারানো থেকে তো বেঁচে গেছে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা, হযরত ইউসুফ প্রেম করেন নাই, কারণ তিনি নবী, নবী প্রেম করবেন কেন? নবীরা তো নিষ্পাপ, মাসুম। জুলাইখা অন্দর মহলে হযরত ইউসুফকে আটকাইছে। খুব মনোযোগ দিয়ে শোনেন। 7 কামরা ভেতরে, তার মানে 7টা দরজা, সাথে করে একটা বাদিকে নিয়ে গেছে। বাদিকে বলা হয়েছে আমরা ঢোকার পর তুমি বাহির থেকে তালা মেরে দিবা। তালা কোন দিক দিয়ে মারবে? ভেতরে না, ভেতরে মারলে তো আর বাদি বাইর হতে পারবে না। আর ইউসুফ তখন খোলার চেষ্টা করবে আলাইহিস সালাতু ওয়াসসালাম, বলে বাহির দিয়ে মারবা। মারতে মারতে চলে গেছে। হযরত ইউসুফ অসহায়, তিনটা সমস্যা তার সামনে। এক হচ্ছে চারিদিক থেকে ঘর বন্ধ, এক প্রবলেম। দুই হচ্ছে নিজের বসের স্ত্রীর আহ্বান, ফেরত দেওয়া মুশকিল, বিপদের কারণ হবে জানেন। তিন নম্বর হচ্ছে নিজেও তো যুবক, এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করা সেটাও তো একটা বিপদ।
সব বিপদ সামনে নিয়ে হযরত ইউসুফ কি করলেন কোরআন বলতেছে। সূরা ইউসুফের 23 নম্বর আয়াত থেকে 26 পর্যন্ত লম্বা আলোচনা আল্লাহ করেছেন। আল্লাহ কি বলেন? وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب قالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। বিপদে পরে হযরত ইউসুফ ডাক দিয়েছেন, আল্লাহ আমাকে বাঁচান। মাঝখানের 24 নম্বর আয়াতটা আমি আপাতত রাখতেছি, মাওলানারা ভুল করেন না। আল্লাহ বাঁচাইছেন। আল্লাহ নিজে বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা। আমি ইউসুফ কেমনে অশ্লীল কাজ থেকে বাঁচাই দিছি, কেমনে বাঁচাইছেন এরপর থেকে আল্লাহ বলতেছেন, ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দৌড় দিছেন দরজার দিকে দুইজনে, ইউসুফও দৌড় দিছেন, জুলেখা পিছন দিয়ে দৌড় দিয়ে পিছন দিয়ে থাবা মারছিল জামার ছেড়ে। হযরত ইউসুফ যে দরজার দিকে দৌড় দিছেন, হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ? না দেখেন নাই? তিনি কি অসুস্থ নাকি যে বন্ধ দরজার দিকে দৌড় মারছেন? না। হযরত ইউসুফের ছিল নবীওয়ালা ঈমান, তিনি ওই ইয়াকিন আর বিশ্বাস রেখেছেন যে আল্লাহকে আমি ডেকেছি, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না, আমার সাহায্য আসবেই আসবে। ওই বিশ্বাসের উপর ভিত্তি করে তিনি দিলেন দরজার দিকে দৌড়। প্রথম দরজার সামনে যাওয়ার সাথে সাথে দরজা খাট করে খুলে গেছে। একটু বলে নেন আপনারা, পরে আমার বুঝাইতে সহজ হবে। এই দরজা খুলছেন কি না ইউসুফ নিজে? 2 নম্বর দরজা খুলে গেল, খুলছেন কে? 3 নম্বরও খুলেছে, খুলেছেন কে? 4, 5, 6 সব খুলেছেন কে? 7 নম্বর দরজা খোলার সাথে সাথেই যাওয়া পাইছে স্বামীকে। মিশরের গভর্নর দাঁড়ানো দরজার সামনে, দুইজনই দৌড়ে যায় পড়ছে স্বামীর সামনে, হযরত ইউসুফের জন্য বসের সামনে। মহিলা জামাইরে দেখা সাথে সাথে জাগাত একটা পল্থি মারছে। পল্থি বুঝেন তো না? কি বলছি? কি বলে? قالت ما جزاء من أراد بأهلك سوءا ইল্লা আন ইউসজান আও আযাবুন আলীম। সাথে সাথে পোল্ট্রি মারে কি বলে জানেন? এই আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? দেখছেন নি কারবার, দোষ নিজে করে আরেকজনের কান্দে চাপাইয়া দিছে। হাসিনা স্টাইল আর কি, বুঝছেন না? এটা ভাই মাইকওয়ালা, আমি দুর্বল মানুষ, একটু বাড়াইয়া দেস না রে, তোমরা একটু চেষ্টা করো এই টেবিলটা বেশ সরাইয়া দাও, আমি তাহলে একটু হেলান দিয়ে বসতে পারি। জাযাকুমুল্লাহ।
মাইকম্যান ভাই, এদিকে আসেন।
ও নাই এনে লেঞ্জা টানতে গেছে গ্যাসের টানে দূরে ওরাম করে লাগাই দিয়ে ঘুরে যায় শয়তানের লেঞ্জা টানে। হাসিস না বেড়া, দুঃখে কইলাম কথাটা। জুলেখা কি বলতেছে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করেছে তার কি শাস্তি হওয়া উচিত? যত মানুষ বড় হয় তাকে ঘর নিয়ন্ত্রণ করে বউরা, জানেন তো, বাইরে মাস্তানি করলেও ঘরে যায় বিলাই। আজিজে মিসরও তাই। জুলেখা নিজে যখন বলল কি শাস্তি হওয়া উচিত, তত অপেক্ষা করার কথা, শাস্তির কথা তো বলবেন গভর্নর, হ্যাঁ নিজেই বলা শুরু করছে, শাস্তি দুইটার যে কোনো একটা, ইল্লা আন ইউসজান, ওই এই ব্যাপারে মৌলবীরে নিয়ে আয়না করে ঢুকান। কোন জায়গায়? আমি আয়না করে আসছিল, মানে ওই সময়ের আয়না করে আর কি, জেলখানা। আর আযাবুন আলীম, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগায় এদের মূল্য সাহস কত, আপনার বউয়ের লোক আর কাম করতে চাইছে। হযরত ইউসুফ তো পুরো বোকা হয়ে গেছে, এটা কি? কিন্তু গভর্নর তো জানে বউরে, ইউসুফকেও চিনে, বিশ্বাস করে না, এটা হয় না। তারপরে এখন বউয়ের অভিযুক্ত ওই যে বিলাই, ইউসুফ কাহিনী কি কত? হযরত ইউসুফ বলেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেবি। এই বিষয়টা আগে বোঝার। গভর্নর বলে কি, তুমি যে করো নাই প্রমাণ দাও। দুনিয়ার বিচার ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, দুইটা দিক থেকেই এটা ভুল। প্রমাণ দেয় বাদী, অভিযোগকারী, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই। আমরা আমাদের আরবি পড়া ফিকাহ, প্রমাণ দিবে অভিযোগকারী বাদী, অথচ এখানে প্রমাণ চাওয়া হচ্ছে যাকে আসামি বানাইছে সে হযরত ইউসুফের কাছে প্রমাণ চাওয়া হচ্ছে। বলেন এটা নিয়মের মধ্যে না অনিয়ম হয়েছে? কেন হলো অনিয়ম? কারণ তখন জুলাইখারা ক্ষমতায় থাকলে নিয়ম মানা লাগে না, ক্ষমতায় থাকলে উল্টাটাই নিয়ম হয়ে যায়। আর কথা বলেন না তারা, সন্ত্রাসী চাঁদাবাজরা হয়ে যায় দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, আর দেশপ্রেমিক মানুষ হয়ে যায় রাজাকার, সন্ত্রাসী আর এই জঙ্গি। এই সমস্ত বইলা বইলা 16 বছর আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। হ্যাঁ, কেন ক্ষমতায় থাকলে নিয়ম মানে? হযরত ইউসুফ চিন্তা করতেছেন, দলিল পাবো কই? ছিলাম তো আমি আর জুলাইখা, অভিযোগকারী একজন, আর অভিযোগ আমার বিরুদ্ধে, প্রমাণ আসবে কোত্থেকে? এর মধ্যে হযরত ইউসুফ খেয়াল করলেন একটা কান্নার আওয়াজ আসতেছে ভিতর থেকে। সেটা হলো জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার দুধের এক ছোট্ট ছেলে কান্না শুধু চালাইতেছে, ওয়া ওয়া ওয়া, কান্না থামে না। হযরত ইউসুফের মাথায় আসছে কান্না থামে না, অনেক কিছু একটা আছে, যা করে আল্লাহ, আমি যে আল্লাহকে ডাকছি ও আল্লাহ আমাকে একা ছাড়বেন না। সাথে সাথে বলেন আমার পক্ষে সাক্ষী দিবে এই পিচ্চিটা যারা কান্দতেছে। জুলাইখা কয়, সান্দু খাইছা ধরা, অস্বীকার করতে ওইটাই তো ভালো ছিল। এমন পিচ্চিরে প্রমাণ আমরা পিচ্চিরে জিজ্ঞেস, জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ওই সময় জাদুবিদ্যার চর্চা ছিল, কেউ হয়তো বলতে পারত যে যেহেতু ইউসুফ অনেক কিছু আজগুবি অনেক সংবাদ দিছে ওদের কাছে, স্বপ্নের ব্যাখ্যা দিছে, হুবহু মিলে গেছে, তার মানে এই বেড়ায় জাদু করে এই পিচ্চির মুখ দিয়ে এই কথা বের করছে। এই কথা কেউ বলতে পারত, কিন্তু আল্লাহ তাআলা পিচ্চির মুখ দিয়া এমন ভাবে কথা বের করছেন, ওই যে আমরা বাংলায় বলি না ছাই দিয়া ধরছে, লড়াচড়ার সুযোগ নাই। পিচ্চি সাক্ষ্য দিয়েছে প্রমাণ সহ। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফের জামা চেক করে। কি বলে? ইউসুফের জামা চেক করে। যদি দেখেন জামা ছিনিয়ে দিয়েছিল, তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে ইউসুফকে ধাক্কা ধাক্কা দিয়েছে যে সামনে দিয়ে জামা ছিঁড়ে গেছে। আর যদি দেখেন জামা পেছন দিয়ে ছেঁড়া, তো বুঝবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ইউসুফ পালাতে গেছে, জুলাইখা পেছন দিয়ে থাবা মাইরা জামা ছিঁড়ে গেছে।
আয় আল্লাহ, জামা চেক করে দেখে কেসটা ফিটিং হয়ে গেছে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। যেই দেখছে জামা পেছন দিয়ে ছিঁড়া, এখন গভর্নর কয়, আরে জুলেখা, তোদের বেদিকে চক্রান্ত করে মারাত্মক, কি করলি তুই? দোষ নির্ণয় করে আরেকজনের কান্দে চাপাইয়া দিলি। ইউসুফ আরিদান হাযা, কাউরে বইলে টইলে না, মান ইজ্জতের ব্যাপার। আর বেরিয়ে কি কয়, ওয়াস্তাগফিরি লিজামবিক, তওবা কর, তওবা কর। ভুল করছে, আবার দোষ চাপাইছে আরেকজন, ডবল ভুল। ইস্তেগফার কর। গল্প এই পর্যন্তই রাখলাম। ওই শুরুতে আল্লাহ বলেছেন ইউসুফকে আমি অন্য অশ্লীল কাছ থেকে বাঁচাইয়া দিচ্ছি। কিভাবে বাঁচাইছেন আল্লাহ দেখাইছেন। এই সব কিছু আল্লাহ করেছেন কার জন্যে বলে? একজন নবীর জন্য। জোরে কয়ে তো সাহস করে হয়ে যায়, হয়েছে তো। কার জন্যে? একজন নবীর জন্য। তার মানে সমস্ত নবীকে যে আল্লাহ নিজে গুনাহ থেকে বাঁচাই দিয়েছেন, এই ঘটনা তার প্রমাণ। কিন্তু বিষয় এটা না, আমি এত লম্বা কথা বলেছি একটা সূক্ষ্ম কথা ওঠানোর জন্য। আল্লাহ নিজে কেন সমস্ত নবীকে বাঁচালেন, বিষয় হলো এটা। এইটা যতটা বুঝবেন মানুষের বাতিল যারা, তাদের বক্তব্য আপনাদের বোঝা সহজ হবে। খেয়াল করেন, আল্লাহ সমস্ত নবীকে কেন বাঁচালেন? কারণ সূরা হজের শেষ দিকে আসছে আয়াত নম্বর 75। আল্লাহ বলেন 17 নম্বর পারার একদম শেষ পৃষ্ঠায় আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, মানুষ এবং ফেরেশতার মধ্যে যারা রাসূল, আমার বিশেষ দূত যারা নবী রাসূল, মানুষের মধ্যে নবী এবং রাসূল, ফেরেশতাদের মধ্যে শুধু রাসূল। আল্লাহ বলেন তারা আমার নির্বাচিত। ফেরেশতা রাসূলদেরকে, নবীদেরকে কে নির্বাচন করেছে? কোন রাতের ভোটের নির্বাচন না, এটা কার নির্বাচন? আরে জোরে বলেন কার নির্বাচন? খুব সূক্ষ্মভাবে বুঝেন, এটা আল্লাহর নির্বাচন। কাজেই কোন নবী যদি গুনাহ করে অথবা কোন নবী যদি দায়িত্ব অবহেলা করে, তাইলে সেটা আল্লাহর নির্বাচনকেই প্রশ্নবিদ্ধ করে। যে আপনি কাকে নির্বাচন করলেন তারা দেখি গুনাহ করে, আপনি কাকে নির্বাচন করলেন তারা দেখি দায়িত্ব অবহেলা করে।
এই জন্য আল্লাহ সমস্ত নবীকে ভুল গুনাহ থেকে আল্লাহ বাঁচায় রাখছেন, যেন আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। এই জন্য হক্কানি ওলামায়ে কেরাম এই জায়গায় এত কঠোর। কেউ যদি নবীদের সমালোচনা করে, কেউ যদি নবীদের ব্যাপারে আপত্তিকর মন্তব্য করে, কথার কথা নবী মূসা আলাইহিস সালাম সম্পর্কে যদি কেউ বলে যে নবী মূসা দায়িত্ব অবহেলা করেছেন, আল্লাহর সিদ্ধান্ত এরকম ছিল না, নাউজুবিল্লাহ, তাহলে সে আল্লাহর সিদ্ধান্তকে, আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। এইরকম বক্তব্য যারা দিবে সে গোমরা আর পথভ্রষ্ট, এই কথায় কোনো সন্দেহ নাই। বিষয়টা এত কঠিন কেন এবার বুঝে? কেন নবীদের ব্যাপারে ওলামায়ে কেরাম এতটা কঠোর? নবীদের ব্যাপারে কেউ কটূক্তি করলে অথবা তাচ্ছিল্য করলে অথবা নবীদের দায়িত্ব অবহেলার অভিযোগ করলে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে, এই মানুষের বয়ান যত সুন্দরী হোক না কেন, দাড়ি যত সুন্দরী হোক না কেন, পাগড়ি যত সুন্দরী হোক না কেন, যত বড় বংশের মানুষই হোক না কেন, তার যত কোটি কোটি অনুসারী হোক না কেন, এই মানুষ গোমরা, কারণ সে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। কথা বলে, আমি কি কথাটা আপনাদের বুঝাইতে পারছি? বুঝছেন আপনারা? একটু লম্বা করলাম কারণ এই কথাগুলো আলোচনায় কম আসে, এই জন্য একটু লম্বা করলাম যেন ক্লিয়ার হয় আপনাদের কাছে। আমরা আবার